আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করছি আপনারা খুব খুব ভালো আছেন। আজকে আমাদের সার্টিফিকেট বিতরণী অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা উপস্থিত রয়েছি আমাদের মাননীয় এমডি ম্যাডাম রয়েছেন, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার রয়েছেন এবং সাথে আমাদের মাননীয় শিক্ষক, আমাদের স্পোকেনের টিচার যিনি টেনর আমাদের শাহরিয়ার সবুজ স্যার। তো আজকে আমাদের সার্টিফিকেট বিতরণী অনুষ্ঠান ছিল। আমাদের
আমার সার্টিফিকেট গুলো সাজাচ্ছিলাম।
কিছুক্ষণ আগে আমাদের কিডস ব্যাচটা আমরা কমপ্লিট করেছি। তো এখন যেটা শুরু করছি এটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ। আমরা ফাউন্ডেশনে যে বাচ্চাগুলো পরীক্ষা দিয়েছিল আমি তাদের মাঝে তাদেরকে এখন সার্টিফিকেট দেব। আমি খুব বিনীতভাবে অনুরোধ করছি আমাদের মাননীয় এমডি ম্যাডাম। আচ্ছা, তো এখন আমাদের মাঝে সার্টিফিকেট বিতরণ করবেন আমাদের মাননীয় শিক্ষক শাহরিয়ার সৌরভ স্যার। আর যার হাত থেকে বাচ্চারা সার্টিফিকেট নেবে সে হচ্ছে আমাদের chairman sir M Kabir Hossain sir. Sir please আপনাকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের কাব্যকথার যে যাত্রা গত 1.5 বছর ধরে আমরা চেষ্টা করেছি যে বাচ্চাদের আমাদের বাড়ি থেকে টিচারদের নিয়ে এসে ভালো একটা প্রশিক্ষণ দেওয়ার, এবং টিচাররা এসে বাচ্চাদের সাথে যেভাবে ক্লাস নিয়েছেন এবং বাচ্চাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। আমাদের লেভেল 1-এর যে বাচ্চারা পরীক্ষা দিয়েছে এবং তাদের রেজাল্ট দেখে আমরাও খুবই অভিভূত। তো সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের বাচ্চারা যারা পরীক্ষা দিয়েছে, এবং আসলে গার্ডিয়ানদের সাপোর্ট না থাকলে আমরা এত দূর আসতে পারতাম না। বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিয়েছিল বলেই কিন্তু আজকে আমরা ওদেরকে নিয়ে গর্ব করতে পারছি। তো আশা করছি লেভেল 2 তে গিয়েও ওরা অনেক ভালো স্কোর করবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। কাব্যকথার জন্য আপনাদের কাছে সবার কাছে আমি দোয়া চাচ্ছি। স্যার, আপনাকে কিছু বলার জন্য রিকোয়েস্ট করছি, আপনারা বাচ্চাদের উদ্দেশ্যে এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
Thank you sir. আমরা দীর্ঘ 6 মাস সবাই আমরা একসাথে ক্লাস করেছি, কোর্স করেছি। ইভেন কি কোর্সের শেষে আজকে আমাদের হচ্ছে সে কাঙ্ক্ষিত সময়, যে আমরা দীর্ঘ সময় যে প্রচেষ্টার পরের ফলাফলের জন্য আমরা সবাই আকাঙ্ক্ষা বা যে ওয়েটিংটা আমাদের যে থাকে যে আমরা লাস্ট রেজাল্ট আমাদের কি হলো। তো অলরেডি আমরা 6 মাস যে কোর্স করেছি, আমাদের এখন ফাউন্ডেশন লেভেলটা আমরা স্মার্ট ইংলিশ ফাউন্ডেশন আমাদের কোর্সটার ফুল নেম ছিল। যে স্মার্ট ইংলিশ ফাউন্ডেশন মিনস হচ্ছে যে একদম ইংলিশের ফান্ডামেন্টাল যে বেসিক থিংস গুলা, যে একজন স্টুডেন্ট কিভাবে তার রাইটিং, লিসনিং, স্পিকিং, রিডিং এই চারটা স্কিল একসাথে ডেভেলপ করতে পারে, সেটা এজ অনুযায়ী। দেখা গেছে বিগত সময়গুলোতে আমাদের কাব্যকথাতে এই জিনিসটা গোছানো ছিল না, তো আমরা একদম এজ এবং ক্লাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় আমরা কোর্সগুলোকে আলাদা করেছি। যে আমরা একদম কেজি, নার্সারি 1, ইভেন কি 2 এর কিছু স্টুডেন্টদের ফাউন্ডেশনে রেখেছি, ক্লাস 1 টু ক্লাস 4 পর্যন্ত আমরা কিডস ব্যাচে রেখেছি। তো 4 থেকে 8, 10 এদের হচ্ছে আমরা অলরাউন্ডার ব্যাচে রেখেছি। তো আমাদের ফাউন্ডেশন ব্যাচটা নর্মালি ছিল হচ্ছে একদম বাচ্চাদের জন্য, যারা মাত্র স্কুলে গিয়েছে বা এত ছোট স্টুডেন্ট যারা হচ্ছে ঠিকমতো কথা বলতে পারে না, রিডিং করতে পারে না, তাদের বিষয়গুলো নিয়ে আমরা ফাউন্ডেশন ব্যাচটা স্টার্ট করেছিলাম। তো ফাউন্ডেশন ব্যাচ স্টার্টের পর আমরা লাস্ট 4 মাস আমরা টোটালি আমাদের যে ব্রিটিশ কাউন্সিলের যে কারিকুলাম, ইভেন কি আমাদের ক্যামব্রিজ যে সিলেবাস, একটা ল্যাঙ্গুয়েজ শেখার জন্য ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্টের ক্যামব্রিজ সিলেবাস অনুযায়ী আমরা আমাদের লেসন দিয়েছি। ইভেন কি আমাদের এক্সাম পেপার, আমাদের এক্সাম ক্রাইটেরিয়া, আমাদের এক্সাম মডিউল, শিডিউল সবকিছু ছিল একদম ব্রিটিশ কাউন্সিলের কারিকুলাম অনুযায়ী। তো এইভাবেই আমরা আমাদের লেভেল 1টা কমপ্লিট করেছি। এরপর আমরা নেক্সট লেভেল বা লেভেল 2 এর জন্য এখন আমরা যে কোর্সটা সাজিয়েছি সেটাও টোটালি আমাদের ইন্টারন্যাশনাল কারিকুলাম অনুযায়ী। আমাদের এই কোর্সটাতে আমাদের যেহেতু ফার্স্ট আমরা স্টার্ট করেছি, ফার্স্ট যে কোনো কিছু স্টার্ট করলে ওটার মধ্যে অনেক সংযোজন বিয়োজন করতে করতে অনেকটা সময় লেগে যায়, গুছিয়ে উঠাইতে উঠাতে একটা সময় লেগে যায়। তো এই জায়গাতে আমরা এখন মোটামুটি আমরা কাব্যকথা পরিবার মনে করি যে আমরা এই জায়গায় ফুলফিল, যে আমরা আমাদের কিডস বা ফাউন্ডেশন যে আমাদের প্রত্যেকটা লেভেল 2 এর যে ক্রাইটেরিয়া, এটা আমরা টোটালি ইন্টারন্যাশনাল যে সিলেবাস সে অনুযায়ী চালাবো। যে আমরা আমাদের এবারের এক্সামটা নিয়েছি দেশীয় পদ্ধতিতে, আমাদের A+ A grade এই অনুযায়ী, কিন্তু আমরা আমাদের নেক্সট যে 6 মাসের যে লেভেলটা এটা আমরা ক্রেডিট সিস্টেম করেছি। ব্রিটিশ কাউন্সিলে দেখবেন আমাদের যে একটা কোর্স এটা ক্রেডিট, যে 48 ক্রেডিটস, 24 ক্রেডিটস, 36 ক্রেডিটস। তো আমাদের যেহেতু 6 মাসের কোর্স, এটা আমরা A1 A2 লেভেলটা কমপ্লিট করেছি। এইবার আমরা যে নেক্সট লেভেলে যাবো এটা হবে টোটালি B1 B2 level, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলটা। এই কোর্সের জন্য যে ইন্টারমিডিয়েট লেভেলটা সেটাতে ইভেন কি 6 মাসে আমাদের টোটাল 48 অর্থাৎ 48 ক্রেডিট থাকবে। আমরা যেমন এই কোর্সে লাস্টে একটা এক্সাম নিয়েছি, এই এক্সামের উপর বেস করে রেজাল্ট দিয়েছি, তাদেরকে মার্কিং করেছি, গ্রেডিং করেছি। বাট আমাদের নেক্সট লেভেলটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা এক্সাম থাকবে। যেমন না লাস্টে এক্সাম থাকবে এরকম, লাস্টে একটা ফাইনাল এক্সাম দিল, ওই এক্সামের আগে আগে কেউ কিছু পড়লো কেউ পড়লো না, এক্সাম দিল তো দিল না, এরকম না। আমাদের টোটাল কোর্সটা একটা এক্সাম, যে আমাদের প্রতি মাসে টোটাল 8টা করে ক্রেডিট, তো 6 মাসে 48 ক্রেডিটস। 8টা ক্রেডিট বলতে কি, আজকের ক্লাসে একটা ক্রেডিট সে কমপ্লিট করলো, আজকে একটা ক্লাস করছে, এই ক্লাসের উপর সে এক্সাম দিবে উইক শেষে গিয়ে, এই একটা ক্লাস সে একটা ক্রেডিট পেল। কেউ যদি কোনো কারণে ক্লাসে অ্যাবসেন্ট থাকে সেই ক্ষেত্রে তার একটা ক্রেডিট সে কম পাবে পুরো কোর্সে গিয়ে। লাস্টে কোনো ফাইনাল বা সার্টিফিকেট এক্সাম থাকবে না। যে আজকে ক্লাস মিস মানে সে একটা ক্রেডিট মিস করছে, সে সেটা কমপ্লিট করবে কিভাবে এটা তার উপরে, যে এটা আমার সাথে ডিল করে পরবর্তীতে সে সেশন পাবে কিনা বা আমি দিব কিনা এটা আমার উপর ডিপেন্ড করবে। এই স্টুডেন্ট যাতে 2-4টা রেগুলার ক্লাস এক মাস নেই, মাঝখানে কোর্স করবে আবার এসে, এরকম যাতে সুযোগ না থাকে, টোটাল আমাদের 48 ক্রেডিটের একটা কোর্স থাকবে, যেটা আমাদের ব্রিটিশ কাউন্সিলে হয়ে আসছে, আমাদের হেডম্যান একাডেমিতে হয়, ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে হচ্ছে। তো আমরা সেই অনুযায়ী আমাদের কোর্সটা সাজিয়েছি।
যে একটা মাস যাবে, একটা মাসে সে টোটাল 8টা ক্লাস শেষ করবে, 8 ক্লাস শেষে তার এই 8 ক্রেডিট পাওয়ার জন্য তার একটা এক্সাম, এই এক্সামের উপর বেস করে সে 8টা ক্রেডিট পাবে। আর আমাদের কোর্সগুলো থাকবে এরকম, যারা আমরা ফনিক্স কোর্সের জন্য ফনেটিক্সে ভর্তি হব, তাদের আমাদের যে বাংলাদেশ টিসল, আমাদের পুরো একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে টিসল একাডেমি। এই টিসল একাডেমি অনুযায়ী আমাদের কাব্যকথাতে ক্লাস চলবে, ওই শিডিউল অনুযায়ী, ওই মডিউলটা যেভাবে সাজানো হয়েছে, যে বাচ্চাদের phonics, reading, phonetic sound, reading, listening, speaking, একটা পিকচার, যাতে সে একটা পিকচার দেখে সে ডিসক্রাইব করতে পারে। এমন না যে স্পোকেন মানে দুইটা চারটে এসে সে মুখস্থ করলো, লিখতে পারলো, বলতে পারলো, দুইটা সেন্টেন্স do you like দিয়ে শেষ করে দিল 6 মাস, এরকম না। যাতে একটা পিকচার সে ইজিলি ডিসক্রাইব করতে পারে, তার বয়স অনুযায়ী যাতে সে 5টা লাইন গ্রামার অনুযায়ী লিখে ফেলতে পারে। কারণ আমার ক্লাস 2 এর বাচ্চা তার ক্লাস 8 এর মতন ফ্রি হ্যান্ড রাইটিংটাকে শেখানো পসিবল না। তার এজ অনুযায়ী যাতে সে বেসটা পারে, যে কোনো একটা বিষয় নিয়ে যাতে সে বলতে পারে, তার রেগুলার কমিউনিকেশন যাতে সে ফ্লুয়েন্টলি পারে, তার বাবা মা, ফ্রেন্ড সার্কেল, এটা যাতে সে ফ্লুয়েন্সি আনতে পারে ভিতরে। এই অনুযায়ী আমরা আমাদের নেক্সট লেভেলটা সাজিয়েছি। তো নেক্সট লেভেলের ক্লাসগুলো করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা ক্লাসের জন্য কোনো বইও দিচ্ছি না, আমরা আমাদের লেকচার শিট, আজকের লেকচার শিট গুলো আজকের লেকচার সে পেয়ে যাবে। ওই লেকচারের মধ্যেই তার হোমওয়ার্ক দেওয়া থাকবে, হোমওয়ার্ক লেখার জন্য জায়গা থাকবে, ওইটার উপরে ডিসক্রিপশন থাকবে, একটা টপিক্স এর উপরে তার অ্যাসাইনমেন্ট থাকবে, যে যেহেতু সে দুইটা ক্লাস করলো, পুরো সপ্তাহে যাতে সে একটু একটু করে এই জিনিসটা চর্চা করতে পারে, ওই লেকচার শিটের মধ্যে তার থাকবে। যে এক সাইডে তার লেকচার শিটটা থাকবে, আরেক সাইডে তার হোম টাস্কটা থাকবে। তো সেইভাবে আমরা আমাদের কোর্সগুলোকে সাজিয়েছি। ইভেন কি আমরা আশাবাদী যে আমরা আরো বেটার কিছু কাব্যকথা থেকে স্টুডেন্টদের দিব। স্টুডেন্টরা যদি ক্লাস কন্টিনিউ করে, ইভেন কি তারা একটা নেচারফুল সিচুয়েশনে গিয়ে থামতে পারবে। তো আমরা আমাদের যে ওয়েটিং, যেটার জন্য আমরা সার্টিফিকেট ইভেন কি পুরস্কার বিতরণী আজকে একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। তো আমরা সরাসরি আর কথা না বাড়িয়ে আমাদের পুরস্কার ইভেন্টকে সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানের জন্য চলে যাব। আর এই সার্টিফিকেট প্রদান এবং পুরস্কারের জন্য আমরা সঞ্চালনার জন্য ডেকে নিচ্ছি স্বাধীন সুমন স্যারকে আবার, যে স্যার
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। তো এখন আমাদের শুরু করছি আমাদের ফাউন্ডেশন ব্যাচের যে বাচ্চাগুলো পরীক্ষা দিয়েছিল, সবাই আজকে বৃষ্টির জন্য উপস্থিত হতে পারেনি, তো যারাই এখন এই মুহূর্তে উপস্থিত রয়েছে তাদের হাতে আমরা সার্টিফিকেট গুলো তুলে দিচ্ছি। তো আমি এই সার্টিফিকেট গুলো তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করছি আমাদের কাব্যকথার মাননীয় chairman sir M Kabir Hossain স্যারকে এখানে আসার জন্য।
আপনি স্যার সার্টিফিকেট নাম বলে দেবেন।
আমি এক একে নামগুলো বলছি, যারা উপস্থিত রয়েছে সবাই আসবে, হ্যাঁ, এক এক করে আসবে। মেহরুন্নেসা মাহমুদ নাবিয়া, কে তুমি?
নাজিরা
আসো। নাজিহা আসো।
ওইখানে সার্টিফিকেট
আমাদের নাজিহার স্কোর A+ পেয়েছে, ওর গ্রেড।
আসো মামুনি,
আমাদের চেয়ারম্যান স্যারের হাত থেকে ও সার্টিফিকেট গ্রহণ করছে।
ওইদিকে তাকাও, ভেরি
নাজিহার জন্য সবাই একটা করতালি।
গুড।
হ্যাঁ, একটা চকলেট হচ্ছে না।
ওকে,
মৃন্ময়ী রায় পুতুল এসেছো?
বসো।
আস্তে আস্তে করো, পরে দরকার আবার।
তোমার নাম পুতুল?
হ্যাঁ চলো।
আচ্ছা, কংগ্রাচুলেশন পুতুল।
হ্যাঁ, সামনের দিকে পুরো।
ওর নাম হচ্ছে মৃন্ময়ী রায় পুতুল, ওর গ্রেড হচ্ছে A+। Congratulation পুতুল।
সবাইকে হাত তালি দাও তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পুতুল ধরো, সামনে দেখো, যে মামুনি হাতে ছবি তুলছে। স্যার সামনে দেখেন, আপনার ছবি নিচ্ছে। হ্যাঁ,
এরপর নিবিড় রায় তো আসছে না,
ম্যামের ক্যামেরার দিকে দেখো,
ওই ওই পিছনে
ঘোলা হচ্ছে।
বৃষ্টির কারণে মনে হয় ভালো আছে।
ঠিক আছে। এরপরে আসবে নিবিড় রায়। নিবিড় রায় এসেছো?
না, আর কেউ আসে না। আপনি রূপন্তী দাস
Rupanti Das,
হ্যাঁ, রূপন্তী দাস আসো, SB Rupanti Das চলো আসো।
কি দেখেন?
SB Rupanti Das, congratulation Rupanti.
হ্যাঁ,
এই রূপন্তী দাস।
ওকে কি চকলেট দিয়েছিলাম তোমাকে?
হ্যাঁ হ্যাঁ,
চকলেট দিয়েছিলাম, তুমি চকলেট পাবা না?
আচ্ছা, চকলেট দিচ্ছি সমস্যা।
হ্যাঁ
ওর জন্য একটা করতালি দাও।
চলো। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, এবার এটা দুজনে তোলেন, এদিকে দেখেন,
আচ্ছা, ঘোরে আর কে?
এখানে এখানে
কই বের করেন, নাম জিজ্ঞেস করে।
ওটাই তো স্যার ফার্স্ট এডটা।
শারাফাতুল্লাহ, তোমার নাম আসো।
হ্যাঁ হ্যাঁ, চলো আসো, হাততালি।
শারাফাতুল্লাহর জন্য হাতে তালি।
হ্যাঁ, এটা হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, চকলেট দেন, চকলেট দেন, এই যে চকলেট আছে না?
এই যে তোমার চকলেট।
হ্যাঁ হ্যাঁ, তোলেন, আপনারাই ছবি তোলেন, আমাদের ডিএসএলআর একটু রেজাল্ট করছে।
হ্যাঁ, স্যারের দিকে
তোমার নাম কি? হ্যাঁ,
ই বসানো ঠিক হয়নি,
যাও বাবা।
যাও।
এরপরে আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারের হাত থেকে সার্টিফিকেট গ্রহণ করবে শিফা, ইসমাত জাহান শিফা। ওর গ্রেড হচ্ছে A+। Congratulation শিফা। না, তোমার চকলেট
ওকে,
আর তো কেউ নেই আপাতত। তো যাই হোক, যারা এসেছিল তাদেরকে আমরা সার্টিফিকেট দিলাম। আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার এখন আমাদের কাব্য কথার স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
কিন্তু দরজাটা লাগিয়ে দাও, এসি চলতেছে। হ্যাঁ।
জি, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ, আপনারা বৃষ্টির মধ্যে এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমরা বাচ্চাদের পরীক্ষাটা আপনাদের স্কুলের পরীক্ষার আগেই নিয়ে ফেলেছি, কারণ আমাদের ছিল 6 মান্থ। আপনাদের আমি জানি যে অনেক বাচ্চাদের পরীক্ষা চলছে, কারো কারো আজকে বা দু একদিন আগে হয়তো শেষ হয়েছে, আবার অনেক বাচ্চাদেরই পরীক্ষা চলছে, ওদের হয়তো 30 তারিখ পর্যন্ত পরীক্ষা থাকবে। তো আমার কাব্যকথার সকল বাচ্চাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে অভিভাবকদের কাছে যে আপনারা সবসময় আপনারা এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আমার বিশ্বাস আমার বাচ্চারা ভবিষ্যৎ আরো ভালো কিছু করবে, আর ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাচ্চারা সবাই চলে আসো, আমরা একটু গ্রুপ ছবি তুলবো।
সবাই একটু সামনে চলে আসো বাবা, সবাই সার্টিফিকেটটা নিয়ে সামনে চলে আসো।
হ্যাঁ, শুধু সার্টিফিকেট আনা।
জি
হ্যাঁ, চলে আসেন স্যার, চলে আসেন, আপনি ভিতরে চলে আসেন, চলে আসো রূপন্তী।
প্লিজ আপনি thank you, আজকের জন্য মাফ চাই। কেন?
না,
না না না,
হ্যাঁ, সামনে ধরো, সামনে ধরো, হাসো হাসো
নাজিব আরেকটু সাইডে চলে আসো বাবা। হ্যাঁ ঠিক আছে,
আর তার মাথাটা দেখা যাচ্ছে জন্য এই সরস্বতীর শিবারাম।
স্যার। হ্যাঁ,
হ্যাঁ
তুমি ওটাতে জুম ইন আউট করো তাহলে হয়, বুঝলো?
না, রেডি স্যার? ওকে আরেকটু চাপান, এই যে ওকে। হ্যাঁ তুমি আরেকটু আসো, আমি এদিকে আসো, আর এদিকে আসো।
এদিকে আসো।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, সবাই ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার একদম লেন্সের দিকে তাকাও বাবা,
ওকে ডান। শিবারাম মাথা নিচু করে। আরেকটা, তার যেন মোবাইল দেখা যাচ্ছে, মোবাইলটা একটু নিচে নামা। Thank you Kabir sir, আপনি একটু তাকান।
ক্যামেরার দিকে তাকান স্যার।
ওকে, এবার আপনারা ছবি তোলেন, যারা তুলতে চান।
এবার আপনারা ইচ্ছা মতো তোলেন এবং
হ্যাঁ যাও, কোনো গার্ডিয়ান
না না না, ছবি তুলবে, ছবি তুলবে,
ছবি খুবই ভালো আছে।
ছবি তুলবে। হ্যাঁ
তোলেন। এরপরে সিঙ্গেল সিঙ্গেল নতুন করে আবার তুলবো।
হ্যাঁ সিঙ্গেল আমাদের,
আচ্ছা, এদের মধ্যে গিফট আর কেউ পাবে?
এটা আমি বের করে ফেলছি, কোথাটা কোন জায়গায় হয়েছে। এইখানে একটা ইয়ে আছে, এই অপশনটা চাপ করে দিচ্ছি আমার হাতে।
বক্স।
মাস্ক খুলে আমরা এই তো
হ্যাঁ, সামনে দেখেন সবাই, সামনে ধরো। তুমি চুল ধরে টান দিচ্ছি। পিচ্ছি। ও আচ্ছা, হ্যাঁ
আবার কি হয়েছে? রেডি?
আমার দিকে দেখো সবাই। শিফা সার্টিফিকেট আছে নিচে নাও। কি বলে? সবাই হাসো, তাড়াতাড়ি করো। রেডি, 1 2 3। সুন্দর।
ওকে, এবার যার যার সিটে যাও, তুমি থাকো মামি, আসো।
একজন একজন করে থাকবে, সবাই সিটে বসো।
সিঙ্গেল ছবি তুলবো।
সিঙ্গেল ছবি তুলবো।
হ্যাঁ মিথিলেশ দাঁড়াও। হ্যাঁ, না না, আপনার লাইভে আছি। হ্যাঁ ধরেন
ডান।
দুটা করে তুলো, কোনোটা ঝামেলা হলে যাতে করতে পারি।
আর কোনো ঝামেলা হবে না, আমি সব ওকে বলছি এখান থেকে।
হ্যাঁ যাও, আরেকজন আসো, তুমি আসো। এখন নামটা কোনো জাস্ট
হ্যাঁ, একটু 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 অ্যাঙ্গেল হয়ে দাঁড়াও স্যার, মাঝখানে দাঁড়াও।
এই যে আরেকজন আছে, সেটা।
আরেকটা।
ওকে আসো শরাফত।
সরাফত হাসবে, আমার দিকে তাকাবে। হ্যাঁ রেডি। আরেকটা।
ওকে যাও, আসো মামুনি, তুমি আসো।
কে আসো যাও।
তুমি গিফট পাওনি? গিফট নিয়ে এসো, যাও, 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 দিচ্ছ। পরে অন্য কেউ পরে পরে কমেন্ট, দর্শকরা কমেন্ট করবে যে ওর গিফট কোথায়,
পাইনি।
চকলেট পাইনি। ও ও
মৃন্ময়ী।
মিলবে তো, এই জন্য এবার তো সব পাইছো।
ওকে রেডি, তাকাও, ক্যামেরার দিকে তাকাবে, হাসো একটু।
আসো।
মৃন্ময়ী আরেকটা।
ওকে যাও, আসো রূপন্তী,
যাও বাবা যাও। রূপতী একটু হাসো, আম্মু মারছে, সুন্দর করে হাসো।
আসো, বেশি করে আসো।
আমার দিকে, নিচের দিকে তাকাতে হবে। আরেকটা।
ওকে মিথুমিস, এবার সংক্ষিপ্ত এক মিনিট কিছু বলেন, তারপর আমরা শেষ করছি। আচ্ছা।
হ্যাঁ।
আমি লাগে।